নামার আগেই সুখবর, আর নামার পর যেন সাইক্লোন। বিশ্বকাপ নিশ্চিত করে ফেলা আর্জেন্টিনা নেমেছিল নিজেদের শ্রেষ্ঠত্বের হুঙ্কার ছাড়তে, আর সেটা খোদ লিওনেল মেসি না থাকার পরেও। ব্রাজিল যতই মুখের কথা দিয়ে লড়াই জিততে চেষ্টা করুক, তাতে লাভ হলো না। মেসিহীন আর্জেন্টিনা সেলেসাওদের উচিত শিক্ষাই দিল। কে জানে, চিরকালের জন্যই হয়তো মুখ বন্ধ হয়ে গেল ভিনি রাফিনহাদের। মনুমেন্টালে ম্যাচের দুই মিনিটেই নিজেদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে আর্জেন্টিনা। বলের দেখা পর্যন্ত পায়নি ব্রাজিল। যেন প্রতিপক্ষকে কাঁথা মুড়ি দিয়ে ঘুম পাড়ানোর পরিকল্পনাই সেরে রেখেছিল স্কালোনির দল। অথচ ব্রাজিলের ভিনিসিয়াস বলেছিলেন আর্জেন্টিনাকে না হারিয়ে নাকি তার ঘুম আসবে না। মাঠে কার্যত হলো তার উল্টোটা। রাফিনহা প্রকাশ করেছিলেন ভাষায় অযোগ্য সব কথা। মাত্র চার মিনিটেই কাঁপিয়ে দেয় এক গোল। হুলিয়ান আলভারেজ যেন বিদ্যুৎ গতিতে এসে মাকড়সার জাল ফেললেন ব্রাজিলের রক্ষণে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
চোখের পলক ফেলতে না ফেলতেই আট মিনিটে দ্বিতীয় পৌঁছে দিলেন এনজো ফার্নান্দেজ। ব্রাজিল তখনও গুছিয়ে নিতে পারেনি। এরই মধ্যে দুবার বল বের করে আনতে হয়েছে জাল থেকে। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে নতুন রেকর্ড। এত দ্রুত কখনোই দুই গোল খায়নি ব্রাজিল। তবে ম্যাচের নাটকীয়তা তখনও বাকি ছিল। আর্জেন্টিনায় যেন একটু দয়াদ্র হয়ে ফেরালো ব্রাজিলকে। ক্রিস্টিয়ান রোমেরোর ভুলে বল পেয়ে ছাব্বিশ মিনিটে ব্রাজিলের ম্যাথিয়াস কুনিয়া ফিরিয়ে দিলেন এক গোল। যেন আর্জেন্টিনার রোমেরো নিজেই একটু দয়া দেখালেন, এই নাও একটু সুযোগ দিলাম। কিন্তু ব্রাজিলের সেই খুশি বেশিক্ষণ টিকল না। ছত্রিশ মিনিটে থিয়াগো আলমাদা গোলকিপার বেন্তোকে রীতিমতো চোখ রাঙালেন এক শটে। এক মিনিট পরে ম্যাক অ্যালিস্টার জাল কাঁপিয়ে দিলেন তৃতীয়বার। প্রথমার্ধেই তিন এক ব্যবধানে এগিয়ে আর্জেন্টিনা। বিরতির পর ব্রাজিল মরিয়া হয়ে তিন পরিবর্তন আনলেও লাভ হল না। আক্রমণ ভাগ আর মাঝ মাঠের মধ্যে সমন্বয় যেন হারিয়ে গেল আটলান্টিকে। প্রতিশ্রুতির আগুন নিয়ে আসা রাফিনিয়া পোস্ট কাঁপালেন, মানব দেয়াল কাঁপালেন, কিন্তু আর্জেন্টিনাকে কাঁপাতে পারলেন না। বরং একাত্তর মিনিটে বদলি হিসেবে নামা জিউলিয়ানো সিমিওনে করলেন ম্যাচের চতুর্থ গোল, একেবারে ডেড লাইনে এসে। ব্রাজিলের রক্ষণের বেহাল দশা দেখে মনে হচ্ছিল তারা নিজেই জানে না কিভাবে বেরুবে এই দুঃস্বপ্ন থেকে। শেষ বাঁশি বাজতেই আর্জেন্টিনার উদযাপনে মত্ত। পাঁচ ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপ নিশ্চিত, আর তার সঙ্গে চিরপ্রতিদ্বন্দ্বীদের জালে চার গোল, যেন বিজয়ের কেক কাটা হয়ে গেল মাঠেই। শেষের দিকে তো ট্রফি কাউন্ট করে ডিবক্সে ড্রিবলের মক আপ করে ব্রাজিলের সাথে স্রেফ মজাই নিয়েছেন পারেদেস, এমিলিয়ানো মার্টিনেজরা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।